শুটিংয়ে গুরুতর আহত হলেন অভিনেতা Sayak Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। জি বাংলার তুই আমার হিরো ধারাবাহিকে খল চরিত্রে অভিনয় করছে অভিনেতা Sayak Chakraborty. যদিও এই প্রথম নয়, এর আগে মন ফাগুন ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে অভিনয় করেছেন তিনি। অভিনেতা বলেন, আমি তুই আমার হিরোতে নেগেটিভ রোলে ফিরেছি। সৃজিত রায় আর সৌভিক চক্রবর্তীর প্রযোজনার প্রথম ধারাবাহিক, আর আমি এখানে কাজ করতে পেরে ভীষণ খুশি আর কৃতজ্ঞ ওদের কাছে যে আমার আবার একটা গ্রে শেডের চরিত্রে অভিনয় করার সুযোগ দিয়েছে। এখানে অভিনেতাকে অন্য লোকে দেখা যাচ্ছে। তবে এই সিরিয়ালের শুটিং স্পটে অভিনেতা পায়ে চোট পেয়েছে। হঠাৎ করে কোনো কিছুর সাথে ধাক্কা লাগে অভিনেতার আর পায়ে প্রচণ্ড চোট পায়। এরপর শুটিং সেট সেরে বাড়িতে চলে যায়। অভিনেতার অবস্থা আগের চেয়ে এখন কিছুটা ভালো, তবে দুই তিন দিন বিশ্রামে থাকতে হবে। তো বন্ধুরা, তোমাদের কার কার প্রিয় অভিনেতা Sayak Chakraborty কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।